হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে মালদ্বীপের তাজা খবর নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মালদ্বীপে বর্তমান ফ্রি ভিসার যে সমস্ত লোকজন প্রতিনিয়ত পুলিশে ধরতেছে, তো তাদের বিষয়ে আলোচনা করব। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মালদ্বীপের ইমিগ্রেশন পুলিশ বাংলাদেশিদেরকে অ্যারেস্ট করতেছে। তো অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জানতে চান, তো তাদের উদ্দেশ্য বলতেছি, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং কি মালদ্বীপের নতুন নতুন ভিডিও পেতে বেশি বেশি কমেন্ট করবেন এবং কি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে বলি আপনাদেরকে যে আমার মোবাইলের স্ক্রিনে যে ভিডিও পিকটা আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশে লোক ধরতেছে, তো তাদের উদ্দেশ্যে বলবো বর্তমানে কিন্তু মানে আমাদের বাংলাদেশিদের জন্য দারুণ একটি সুখবর আছে। সেটা হলো বর্তমানে কিন্তু ফ্রি ভিসার লোক পুলিশে ধরলেও বিশেষ করে মানে অভিযানে কাদের ধরতেছে সে বিষয়টা বলি আমি আপনাদেরকে। যারা মালদ্বীপে এসে বিজনেস করতেছে, বিশেষ করে মানে যে কোনো বিজনেসের সাথে জড়িত, মানে বিজনেস হলেই হয়েছে, দেখা যাইতেছে কেউ দোকানপাটের সাথে বা কেউ কোনো এই টাকা পয়সার লেনদেনের সাথে, মানে যে কোনো বিষয়। তারপর আপনার মনে করেন যে মুদির দোকান, কসমেটিক দোকান, তারপর আপনার এই ইয়ার কাঁচা বাজারে যে সমস্ত দোকানগুলো আছে, কিন্তু বিশেষ করে প্রতিনিয়ত কাঁচা বাজারের যে সমস্ত দোকানপাট আছে এখানে কিন্তু বাঙালিরা অত্যন্ত মানে লাভজনক হয়ে থাকে ব্যবসা করে, কারণ অনেক মানে তারা লাভবান হয় তাড়াতাড়ি। তো এই জন্য দেখা যাচ্ছে বেশিরভাগ বাঙালিরাই কিন্তু এদেশে এসে কাঁচামালের ব্যবসাটা বেশি করে। কাঁচামাল বুঝে নিত, যেমন মানে যেমন তয় তরকারিগুলোর বিষয়ে কথা বলতেছি। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, যারা মালদ্বীপে এসে বিজনেস করতে চাচ্ছেন, দয়া করে কেউ এরকমভাবে আসার ইচ্ছা থাকলে কেউ আসবেন না, এবং কি যদি ভাবেন যে না মালদ্বীপে গিয়ে কাজকাম করে খাবো আলহামদুলিল্লাহ, তাহলে আপনারা আসতে পারেন। কেননা দেখা যাইতেছে কি এদেশের বর্তমান যে সমস্ত মানে পুলিশের লোকগুলো ধরতেছে, প্রতিনিয়ত কিন্তু লোক ধরে, প্রত্যেক দিনই কিন্তু ফ্রি ভিসার লোক রাজধানী থেকে ধরে। আবার অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করছেন যে ভাই এই রাজধানীর বাহিরে কি ধরে কিনা, তো তাদের উদ্দেশ্য বলতেছি দেখেন, রাজধানীর বাহিরে মূলত দেখা যাইতেছে যে ওরা অভিযানটা কম চালায় বেশ কিছুদিন, মানে কিছু কিছু আইল্যান্ড থেকে, মানে রাজধানীর বাহিরে যে আইল্যান্ড পর্যন্ত গ্রাম অঞ্চল সেখান থেকেও কিন্তু লোক ধরছে, কিন্তু ইদানিং ওই সমস্ত লোকগুলো তারা ধরতেছে না। ইদানিং তারা ওই সমস্ত লোকগুলো ধরতেছে না, ইদানিং ধরতেছে তারা মনে করেন যে আপনার রাজধানীর উপরে যে সমস্ত বাংলাদেশি ব্যবসায়ীরা আছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
অবশ্যই আমার স্ক্রিনে যে পিকটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা সেখানে কিন্তু মালদ্বীপের পুলিশের অভিযান চলতেছে এবং কি বাংলাদেশিদেরকে জব্দ করা হয়েছে। তো যারা নাকি মালদ্বীপে এসে যে কোনো বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেসের সাথে জড়িত থাকতে চাচ্ছেন, তাদের কিন্তু এই আশাটা জীবনও কখনোই এই মালদ্বীপের এই সরকার থাকতে কখনো সেই আশাটা পূর্ণ হবে না। হুম কেননা দেখা যাইতেছে মালদ্বীপের যে সরকার আছে সেই সরকার এমনিতেই মনে করেন যে ফ্রি ভিসার লোকজন অবৈধ করছে, তারপরে মনে করেন যে এর ভিতরে যদি আপনি কোনো বিজনেস মিজনেস করে দেখা যাইতেছে আরও সিন্ডিকেট ভাঙ্গার সিস্টেম তৈরি করেন বা চালু করতে যান, তাহলে কিন্তু আপনাকে অলরেডি মানে পুলিশ অ্যারেস্ট করে কিছুদিন হয়তো জেল টেল খাটাবে, তারপরে কিন্তু সরাসরি দেশে পাঠাই দিবে। কেননা বুঝে নিছেন আইন সবারই জন্য সমান। তো দেখা যাইতেছে যেখানে এই দেশে সরকার নিষেধ করছে যে এই দেশে কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে না বা এই দেশে থাকতে হলে তাদের নিয়ম অনুযায়ী থাকতে হবে, তো সেখানে যদি দেখা যাইতেছে তাদের নিয়ম ভঙ্গ করে আপনারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত থাকতে চান, তাহলে কিন্তু পারবেন না। তো আমার এই ভিডিওটা সেই সমস্ত ভাই বিরাদারের জন্য যারা আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই এই মালদ্বীপে ফ্রি বিষয়ে গিয়ে আমরা এইভাবে এইসব করতে চাই, এইগুলো করা যাবে কি না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা টেনে টেনে না দেখে পুরোটা দেখবেন। আর আমি সবসময় মূলত মনে করেন যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভালো ভালো ভিডিও করে থাকি। মালদ্বীপে যে কোনো নিউজ, মালদ্বীপের যে কোনো নিউজ পাবেন আমার কাছে। সবসময় আমি মালদ্বীপের মনে করেন যে আপনাদের মানে যখন যে আপডেটটা আসে সেটাই দেওয়ার চেষ্টা করি, এবং কি যারা এরকমভাবে এসে প্রতারিত হবেন তাদেরকে সতর্ক করার জন্য আমার জাস্ট সতর্কতামূলক একটা ভিডিও। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কেউ মালদ্বীপে ফ্রি ভিসায় এসে বিজনেস করতে যাবেন না। অনেকগুলো টাকা পয়সা ঋণ করে আপনারা আসবেন, আসার পরে কিন্তু এই দেশে একটা ভোগান্তিতে পড়লে কিন্তু আপনার পাশে আপনারা কাউকে পাবেন না। এটা কিন্তু বাংলাদেশ না যে আপনারা যাইয়া মানে দেখা করে পরিচিত কেউ আছে বা সে যাইয়া দেখা করে আসলো, আসলে কিন্তু এটা সম্ভব না। যদি মানে আপনি এখানে আটক হন তাহলে কিন্তু আপনার নিজের লাইফটা নষ্ট হবে, বলতে কি পুরো ফ্যামিলি যে লোকজন আছে আপনার দেশে থাকবে তারাও কিন্তু মানে একটা টেনশনে পড়বে। তো এই জন্য বলতেছি যে বিশেষ করে আপনারা কেউ এরকমভাবে মানে মালদ্বীপে ঢোকার চেষ্টা করেন না। যদি আসেন, হ্যাঁ ফ্রি বিষয়ে আসেন, দেখা যাইতেছে বর্তমানে কিন্তু মানে যাদের কার্ড আছে, যাদের যাদের কিন্তু কার্ড আছে তাদেরকে কিন্তু পুলিশ অলরেডি মানে ছেড়ে দিচ্ছে, এবং কি বর্তমানে আগের যে সিস্টেমটা ছিল ওই সিস্টেমটা নাই। মালদ্বীপের সরকার কি হয়তো দেখা যাইতেছে যে তিন বছর তারা এই অভিযানটা চালাবে, এইটা হয়তো দেখা যাইতেছে যে নির্ধারিত করে রাখছে, কিন্তু বর্তমানে আবার দেখা যাইতেছে যে যাদের কাগজপাতি আছে, ফ্রি ভিসার লোক, আইডি কার্ড আছে, তাদেরকে ধরতেছে না, এবং কি যারা নাকি মানে পুরোপুরি অবৈধতা কিছুই নাই তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। অবশ্যই সতর্কতামূলক ভিডিও।
আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মানে এই দেশে ঢোকার চিন্তা ভাবনা করবেন। দেখা যাইতেছে যে আওরা কাওরা এসে বিজনেস করার উদ্দেশ্যে ঢুকে আপনার লাইফটা নষ্ট করবেন না। ধন্যবাদ।